কুড়িগ্রামের উলিপুর উপজেলার মাটিয়াল আল মোজাদ্দেদিয়া দ্বীনি দাখিল মাদ্রাসার ভারপ্রাপ্ত সুপার মোহাম্মদ আইয়ুব আলীর বিরুদ্ধে সীমাহীন অনিয়ম, দুর্নীতি, অনুপস্থিতি, স্বেচ্ছাচারিতা, অর্থ আত্মসাতের অভিযোগে জরুরি অপসারণের দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন করেছে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের শিক্ষার্থী, অভিভাবক ও এলাকাবাসী। আলমগীর হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। রবিবার সকাল 11টায় মাটিয়াল আল মোজাদ্দেদিয়া দ্বীনি দাখিল মাদ্রাসার মূল ফটকের সামনে ব্যানার হাতে দাঁড়িয়ে ঘণ্টাব্যাপী বিক্ষোভ ও মানববন্ধন করেন শিক্ষার্থী, অভিভাবক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। এর আগেও ভারপ্রাপ্ত সুপার আইয়ুব আলীর বিরুদ্ধে নানা অনিয়ম, দুর্নীতি ও স্বেচ্ছাচারিতার অভিযোগে জেলা প্রশাসক, জেলা শিক্ষা অফিসার, উপজেলা নির্বাহী অফিসার ও উপজেলা শিক্ষা অফিসার বরাবর অভিযোগ দেওয়া হয় এবং তদন্ত হয়, কিন্তু তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ না করায় ফুঁপে উঠেছে শিক্ষার্থী, অভিভাবক, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। মানববন্ধনে বক্তব্য দেন এলাকার সচেতন নাগরিক দুলাল সরকার, আলহাজ হাবিবুর রহমান, নাজমুল হুদা সাগর, শিক্ষার্থী অভিভাবক আব্দুর রাজ্জাক, আব্দুর রশিদ, মিঠু মিয়া, মোস্তফা কামাল প্রমুখ। মানববন্ধনে বক্তাগণ বলেন, ভারপ্রাপ্ত সুপার আইয়ুব আলী দায়িত্ব গ্রহণের পর থেকে নিজের ইচ্ছামতো মাদ্রাসা পরিচালনা করেন, বিভিন্নভাবে অর্থ আত্মসাৎ করেছেন, নিয়মিত মাদ্রাসায় আসেন না, মাঝে মধ্যে এসে হাজিরা খাতায় স্বাক্ষর করে চলে যান। বক্তারা প্রতিষ্ঠানটি ধ্বংসের হাত থেকে রক্ষার্থে ও শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে এহেন অনিয়ম দুর্নীতিবাজ সুপারকে দ্রুত অপসারণের দাবি জানান ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে।